আজ আমাদের বাংলার ঘরে ঘরে পৌষ মাসের লক্ষ্মী পুজো, শাঁখ বাজছে, আরতি হচ্ছে, তারই বিশেষ কিছু পুজো পদ্ধতি, বন্দনা, স্তোত্র এবং পাঁচালী পাঠ করে শোনালাম। শ্রী শ্রী লক্ষ্মীর বরণ। এসো মাগো লক্ষ্মী দেবী কনক বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায়েছি ধান দুর্বা আর গুয়া পান, ঘটেতে আসিয়া মাগো হও অধিষ্ঠান। জ্বালায়েছি ধূপ ধুনা আর ঘৃতবাতি, হৃদয় কমলে মাগো করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখিয়াছি ধরে, শঙ্খ বাজায় রবি রাখি তোমা ঘরে। করি পূজা লক্ষ্মী মায় সবে সযতনে, তুমি মা আশিস করো আমা সবাজনে। নমো নমো লক্ষ্মী দেবী শ্রী বিষ্ণু প্রেয়সী, লক্ষ্মীনারায়ণ পাব এই অভিলাষী। যে তোমা শরণ লয় মনোবাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করো তারে বৈকুণ্ঠ নিবাসী। মোর মন অভিলাষী করো মোরে নিজ দাসী, নয়নে হেরিব সদা যুগল রূপরাশি। এই নিবেদন ধরো মোরে সহচরী করো, পদসেবা দিয়ে করো নিজ দাসী। আজ পৌষ মাসের পৌষ লক্ষ্মী। লক্ষ্মী পুজোয় যে পাঁচালী আমি পাঠ করেছি সেইটি এখানে পড়ে শোনাচ্ছি। পৌষ মাসের ব্রতকথা, ননদ ভাজের উপাখ্যান। বিধবা ব্রাহ্মণী এক কাটোয়ায় আসীন, এক মেয়ে পাঁচ ছেলে নিয়ে কষ্টে কাটে দিন। একদিন দৈবক্রমে কোনো কিছু খাবার না জুটিল, উপায় না দেখে ব্রাহ্মণী ভ্রাতার বাড়িতে এলো। ননদে দেখিয়া বধূ কি হেতু এসেছ জিজ্ঞাসিল। অন্ন বিনা বাছাদের প্রাণ যায়, বিধবা কহিল। মোদের আহারান্তে যাহা রবে তাই নিয়ে খাবে। বধূর বাক্যে দুঃখী ননদ তখন উপায় কি আর ভাবে। কিছুদিন পরে সে ভাজের কাছে চায় লাউয়ের পাতা। বধূ বলে, সবগুলি তব ভাইয়ের গোনাগাথা, তবে আমি দিতে পারি যদি দাও উকুন বাছিয়া। ননদ বলে, আজ লক্ষ্মীবারে উকুন বাছি কি করিয়া। বিধবা ব্রাহ্মণীর বাক্যে অতি ক্রুদ্ধ হইয়া তাহার আঁচলের খুদ সব লইল কাড়িয়া। আরো দুর্বাক্য শুনে সে দুঃখে বাড়ির দিকে যায়। পথ মাঝে এক মৃত সর্প সে দেখিবারে পায়। মনোদুঃখে আনি তারে গৃহে রন্ধন করিল। ক্ষুধার জ্বালাতে পুত্র কন্যা সবে আসি মায়েরে ঘিরিল। ক্রন্দন করিয়া সে বলে, লক্ষ্মী মোরে এ কি করিলে, পুত্র কন্যা আত্মঘাতী পাপে মজাইলে।
এত শুনে শুভ দৃষ্টি দেন লক্ষ্মী হাঁড়ির উপর। সিদ্ধ সর্প হয় তখন সব সোনার আকর। তাহা দেখি ব্রাহ্মণী বিস্মিত যে হইল, কিছু স্বর্ণ লয়ে সে এক স্বর্ণকারে বেচিল। তাহাতেই বহু অর্থ বিধবা সেইক্ষণে পাইল। সেই গুরুবারে সে ফুল ফল আনি লক্ষ্মীকে পূজিল। পূজা অন্তে প্রণমিয়া প্রসাদ সব গ্রামেতে বিলায়, অবশিষ্ট যাহা থাকে পুত্রকন্যা মিলে তাহা খায়। সেই স্বর্ণ সর্প হতে তার সর্বদুঃখ দূর যে হইল। ছেলে মেয়ে বিয়ে দিয়ে সে রাজতুল্য বাড়ি বানাইল। এই সব ঐশ্বর্য কথা তার ভ্রাতৃবধূ যখনই শুনিল, নিমন্ত্রণ করে ননদে আনিতে স্বামীরে পাঠাল। ভ্রাতাকে দেখিয়া ভগ্নী অতি যত্ন করে, নানাবিধ রেঁধে বেড়ে খাওয়ায় তাহারে। অলঙ্কার সজ্জিত বধূগণে লয়ে সে ভ্রাতার গৃহে এলো। ভ্রাতৃবধূ বহুবিধ রন্ধন করিয়া তাদের খেতে দিল। শাশুড়ির সাথে খেতে বসে যত বধূগণ অলঙ্কার পরে করে অন্ন সমর্পণ। বধূগণ বলে, সোনা দানা তোমাদেরই মান, তোমা হেতু মোরা দেখো পাইনু আহ্বান। ভালো করে সোনা দানা খাও মাছ মাংস যত, লাউ পাতার কথা কিন্তু রেখো স্মরণে সতত। ভাগ্নে বধূদের বাক্যে ভাজ মর্মে ব্যথা পায়, হইতেছে এ কি বলিয়া ভাজ ননদকে জিজ্ঞাসায়। ব্রাহ্মণীগণ দুঃখের দিনে কভু যত্ন করনি মোদেরে, তাই আজ বধূগণ অন্ন খেতে দেয় সোনা দানারে। ননদ বচনে ভাজ লজ্জায় ধরে তার পায়, সর্বদোষের জন্য সে ননদের নিকট ক্ষমা চায়। মনোকষ্ট ভুলি সব বিধবা তারে কোলে নেয়, যাইবার কালে তারে লক্ষ্মী পূজার উপদেশ দেয়। ননদের বাক্যে ভাজ লক্ষ্মী পূজা করে, সর্বদুঃখ দূরে যায় দেবী কৃপার অচিরে। ইতি পৌষ মাসের ব্রতকথা সমাপ্ত। সকলে মিলে উলুধ্বনি করো।